ম্যানেজার।
জি স্যার।
এই এলাকার মধ্যে তো আমি গরিব পাইতেছি না।
হ্যাঁ স্যার, ঠিকই কইছেন। আচ্ছা, আরেকটু চেষ্টা করে দেখি।
এই সামনের এলাকাটা দেখি।
স্যার।
হ্যাঁ?
এই যে এইদিকে দেখা যায় কিছু লোক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনারা তো চিনলাম না।
ভালো আছেন?
হ্যাঁ।
আমি আইছি মাতাশিলা কোম্পানিতে।
ও।
কি ভাই?
মাতাশিলা কোম্পানিতে আইছি। এই এলাকাত ভাই গরিব বীর চাইতাছি, গরিব অসহায়, যার ঘর নাই, বাড়ি নাই, বিড়া নাই, খাওন পিন্দন মানে সঠিক মতন খাইবার পারে না, এরকম মানুষের কিছু দরকার। আমরা মাতাশিলা কোম্পানিতে তারা সার্বিক সহযোগিতা করব।
আচ্ছা স্যার বসেন, আপনারা বসেন স্যার, স্যার বসেন।
আচ্ছা, আমরা বসে আলাপটা করি নাকি?
হ্যাঁ স্যার।
মানে ভাই আপনি কি কইলেন যে যারা গরিব তাদেরকে আপনারা বিভিন্ন জিনিস দিয়ে সাহায্য সহযোগিতা করবেন?
হ্যাঁ, মুরগির ফার্ম উঠাই দেন, গরুর ফার্ম উঠাই দেন, মানে একবার অসহায় গরিব তারা। ঘর বাড়ি নাই।
আচ্ছা স্যার, এই এলাকার ভিতরে আমার মতো গরিব আর কেউ নাই, আমি খুব গরিব।
হ্যাঁ,
ভাই আমি 2 নম্বরে আছি ভাই।
আপনি গরিব?
একবারে গরিব।
অসহায় একবারে?
ভাই রিক্সা চালায় ভাত খাই।
ভাই।
নামটা লেখেন।
ও ভাই।
স্যার, এ নামটা হেরাতে সাইন দিও।
হ্যাঁ, সই করুন, সই করুন।
বড় ভাই, হ্যাঁ তাকে কিন্তু বিশাল করে পামি ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, ভাই এই সাইডে আরেকটা, এই সাইডে আরেকটা, এই সাইডে আরেকটা।
এই সাইডে আরেকটা সাইন।
ভাই আমার দাদাই যে আছেন বুঝছেন।
কয়টা সাইন করছেন?
দুইটা।
দুইটা। এই, তুমি গরিব নাকি?
হ্যাঁ।
না ধনী?
না, একবারে নিম্ন লেভেলের গরিব আমি।
এই সাইন করো, দুইটা সাইন করবা।
আমার দাদাই যে আছেন ভাই বুঝছেন, সে মনে করুন যে একটা সাইকেল চালাইতো, এই সাইকেলটা এখন ফির আবার আমি চালাইতেছি ভাই, এত পরিমাণ গরিব।
আচ্ছা স্যার, একটা জিনিস বুঝলাম না, দুইটা সই নিতেছেন কে?
সই দুইটা নিতেছি, এটার কারণ আছে।
ভাই,
দেন দেন দেন।
তুমি তো গরিব না?
জি স্যার, আমরা গরিব।
আচ্ছা, সাইন করছো?
স্যার একটা করলাম না।
এই যে আরেকটা করুন,
আরেকটা,
আরেকটা করলাম লাগবো?
আচ্ছা, তোমরা তো জায়গা সম্পদ নাই।
না, জায়গা সম্পদ থাকলে কি আর গরিব হই?
ঘর আছে?
স্যার আমার ঘর তো দূরের কথা, মহিলা যা আগতে যাইব বাথরুমটাও নাই।
হ্যাঁ? আচ্ছা, এরম লোকেরই আমরা প্রয়োজন, কারণ আমরা কোম্পানিতে খান কিন্তু দুইটা নিছি আপনারা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
ওই দুইটা কেন লেগে নিছি?
না, এটাই তো জিজ্ঞাসছিলাম স্যার।
দুইটা নিছি, এক নম্বরে এক যে সইটা করছো, এটা তুমি গরিব দেখে সইটা করছো।
জি স্যার।
আর দ্বিতীয় যে সাইনটা করছো, আমরা তো বিভিন্ন আমরা মাতাশিলা কোম্পানিতে বিভিন্ন অফিসার আইবো, আয়া জিগাইবো, তোমরা যদি বাহিরে জায়গা সম্পদ থাকে, হ্যাঁ, কুরের কুর, তাহলে কিন্তু আমার কোম্পানি এই জায়গা সম্পদ লয়ে যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
মানে?
হ্যাঁ।
ভাই সিগনেচারটা কি ভাই কাটান যাইবো?
ক্যা?
হ্যাঁ, ওই যে আমার দাদার কথা কইছিলাম না, আমার দাদা তো এখনো 150 আছে।
কে লাগিয়া? জায়গা সম্পদ আছে?
আমার দাদার সূত্রে পাই।
আচ্ছা, যেটাই হোক, দাদার হইলে তাহলে এটা আমরা কোম্পানি লয়ে যাবো গা, ঠিক আছে?
স্যার আমার লাগবো না।
হ্যাঁ।
আমার কিছু লাগবে না স্যার।
স্যার।
এই ভাই, আপনারা যে কইলেন আপনাদের কিছুই নাই, যে লেখা হয়ে গেছে এখন তো আপনাদের জমিন জমা।
স্যার, সিগনেচারটা কাটলাম।
না না, এটা কাটানো ভাও নাই, কারণ আপনারা কইছুন আমার যে আমরা অসহায় গরিব, ঘর নাই বাড়ি নাই, এই কারণে আমরা কি করছি, সিগনেচার সই করাইছি আপনারা তানে। ওখান যদি কোন যে আমরা বাড়ি ঘর সব আছে, তাহলে এটা তো আপনারা
এই যে দেখছেন দুইটা লেখা, এটার অর্থটাই তো আপনারা বুঝছেন না ওখানে।
স্যার।
এই যে দুটা লেখা দেখছুন, লগে লগে পুলিশ আয় পড়ব।
জি স্যার।
আপনি সিগনেচার কাটতে আর করেন তো যাইবেন, কিন্তু একটা চুলো লড়তে দিতাম না।
না না,
বাপ দাদা সম্পদ হারানো হয়ে যাবো গা।
এই ভাই, এই আপনার কি হুমকি দিতেছেন? আঙ্গুরে স্যারের শুনুন আপনি।
হুমকি কে? আপনারা প্রথমে বললেন গরিবরে সাহায্য করবেন, তখন আবার কোন আমাকে সম্পদ নেবো গা। এটা আবার কি সিস্টেম মিয়া?
আমি কইছি না যে আপনারা যদি জায়গা সম্পদ না থাকে, ঘর বাড়ি না থাকে, মাথা ছিলা কোম্পানিতে আমি কি করলাম, এনে ঘর দিব, মুরগির ফার্ম দিব, পোল্ট্রির ফার্ম দিব, গরুর ফার্ম দিব। মানে আপনারা কইতাছেন ঘর বাড়ি লেট্রিন বাথরুম কিচ্ছু নাই কা, হের পরে তো ফান্ডি নিলাম।
হ্যাঁ।
এটা ভাই লোভে পড়ে কইছিলাম।
লোভে পরে ভাই তোমার লেগে গেলে আমরা পিছন পিছন গেছি
আচ্ছা,
স্যার জান জায়গা।
কেন?
স্যার।
তদন্ত করবার লাগিয়া, ঠিক আছে, আজকা বুধবার না, তদন্ত করবার লাগিয়া বৃহস্পতিবার লুকাইবো।
ও স্যার। জি স্যার।
যদি টাকার সম্পত্তি তোমরা থাহে তাহলে কিন্তু এটা কোম্পানির নামে উঠবো। দেখা না না,
ও স্যার, স্যার, স্যার একটু দয়া করুন স্যার, আমার সিগনেচারটা স্যার একটু উড়াই দিন স্যার, অফ করে দিন, অফ করে দিন স্যার।
খালি দুইটা টান মারে কাটতে দিবেন স্যার।
স্যার আমি স্যার আমরা আমার
আসলে তোমরা ধনী,
আছে আছে কিছু
পাঁচ কুড়ি জমি আছে স্যার, আমি কোথায়
তোমরাও ধনী,
আমার ঢাকায় ব্যবসা আছে,
জায়গা সম্পদ আছে
সম্পদ আছে না, ঢাকায় বাড়ি দুইটা আমার।
না? না, ওটা কাটো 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 দাও, কাটো দাও,
স্যার? স্যার যদি একটু দয়া করুন আর কি স্যার।
কাটে দিতাম।
কাটে দাও।
স্যার কাটতে দিন।
আচ্ছা, অরিজিনাল গরিব মানুষ, ঘরে নাই ভারী নাই, এরকম কিছু মানুষের সন্ধান যদি দিতেন আমারে।
আচ্ছা, এইটা দিতে পারবো। আপনি একবারে এই যে কাঁচা রাস্তাটা হাঁটতে হাঁটতে ওই দক্ষিণ পাড়ার লাশ কোনায় যা দেখবেন একটা লোক আছে প্রতিবন্ধী।
হ্যাঁ, বুড়া প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে যাই ভাই আমরা।
আর এই যে মা বাপে খাওন দেয় না, একবারে বৃদ্ধ মানুষ, এরকম লোক আছে?
আছে আছে, হেফারা দেয় আছে,
আছে আছে, ওই এলাকায় আছে, ওই এলাকায় আছে।
হ্যাঁ।
হেফারা দেয় আছে।
আচ্ছা যাই তাহলে, নাম কাটতে দিছি তাই।
আচ্ছা, ভালো হয়েছে।
ঠিক আছে
স্যার, আবার পুলিশ আইতো না তো নাকি?
কি বিপদে পড়ছিলাম বেটা। হ্যাঁ,
ভাই।
আরে ভাই,
প্রথম করলে বেটা সব আমাকে দিব, লাস্টে কয় সব নিব। দা বেটা।
তুমি মুরব্বী মানুষ, তোমার কি লেগে আগে আগে যাওয়ার লাগে?